ওয়াইটিতে বেশ কিছু মানুষের মুখ থেকে বারবার শুধু দুটো ওয়ার্ড শুনতে পাওয়া যায়, একটা হচ্ছে নিরপেক্ষতা, আর একটা হচ্ছে প্রতিবাদ হোক, প্রতিবাদ হোক। মানে আমি বুঝতে পারি না প্রতিবাদটা কি জন্য আর নিরপেক্ষতাটা কিসের জন্য। নিরপেক্ষ বিচারটা কে করবে, কারা করবে, আর প্রতিবাদটা কাদের জন্য? মানে সবাই খারাপ জিনিসের বিরুদ্ধে প্রতিবাদ করবে, নাকি কিছু মানুষ কিছু মানুষের হয়ে প্রতিবাদ করবে আর বাকি মানুষরা তালি বাজাবে? এইটা আমাদের এই কন্ট্রোভার্সি জোনে আমার বুঝতে খুব অসুবিধে হচ্ছে, কারণ বেশিরভাগ আমাদের কন্ট্রোভার্সি কো ক্রিয়েটারদেরকেই দেখি একটু ঝোল টেনে কথা বলে, আবার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখি মুখে ঢাক পাঠায়, মানে ঢাক পেটায়, নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, মানে বারবার বলতে হয়। বাট নিরপেক্ষতা ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যখন ভিডিও করতে বাজে তখন কিন্তু হাতে ডান্ডা নিয়ে, তখন ঝান্ডার ওই ঝাঁটা উড়ে যায়, তখন ডয়াকা হয়ে যায়, ডান্ডা নিয়ে বসে পড়ে। আমি বারবার সবাইকে একটা কথা বলি, বাচ্চা তোমার বাচ্চা আমার বাচ্চা বলে কোনো ফারাক নেই, সন্তান সবার সমান, তাহলে কারোর সন্তানকে নিয়েই বলা উচিত না। এক দলে বসে আর এক দলকে নোংরামো করব, নিয়ে নোংরামো করব, সেখানে তাদেরকে কাটাছেঁড়া করব, ব্লগারদেরকে, পার্টিকুলার ব্লগারদেরকে নিয়ে সমালোচনার নাম করে কাটাছেঁড়া করব। আর যখন কেউ আমাকে বলবে তখন বলবো আমার হয়ে কেউ প্রতিবাদ করছো না, কোথায় গেল সব প্রতিবাদের লোকেরা, কোথায় প্রতিবাদ হচ্ছে, কোথায় প্রতিবাদ? অথচ সেই মানুষগুলোকে দেখলেই বুঝতে পারা যাবে তারা দিনের পর দিন লাইভ করে করে, ভিডিও করে করে লোকের সন্তান নিয়ে, লোকের বর নিয়ে, লোকের মা নিয়ে, লোকের বাবা নিয়ে সমালোচনার নাম করে দিনের পর দিন কাটা ছেঁড়া নোংরা কথা, I mean personal attack করে যাচ্ছে। তাহলে এখানে কে কার নামে প্রতিবাদ করবে? <laughs> তার মানে এখানে খেলা হবে, তার মানে সবাই খেলতে থাকো, এখানে কেউ ভালো নয়, ঠিক আছে, কেউ ভালো নয়। প্রতিবাদ বলতে সবসময় মানুষ বোঝায় যে সকলের জন্য প্রতিবাদ, প্রতিবাদটা কোনো একটা মানুষের জন্য হয় না, প্রতিবাদ সকলের জন্য। শিরদাঁড়া উঁচু মানে স্ট্রেট থাকতে হয় তার জন্য, আর তার জন্য এই নিরপেক্ষ শব্দটা ব্যবহার করতে হয় পার্টিকুলার সেই মানুষটার জন্য, যে এর বিচার হচ্ছে নিরপেক্ষ বিচার। সে যার সন্তানকে নিয়ে বলুক না কেন, এর যত কাছের মানুষ যত প্রিয়ই হোক না কেন, এ কিন্তু সরব হয়ে ওঠে, এ কিন্তু চুপ থাকে না। কিন্তু ওই একদল যখন এক দলের হয়ে যখন কথা বলবো তখন এক দলের মধ্যে থেকে তখন হাততালি দেবো, কেমন লাগছে দেখ কেমন লাগছে, চুপ করে থাকবো। আবার যখন সেই দল যখন আবার ঘুরিয়ে আমার বাচ্চাকে, আমার স্বামীকে বা তার স্বামীকে, তার ইয়েকে পার্সোনাল অ্যাটাক করবে, নোংরা কথা বলবে, তখন আমার হয়ে কেউ প্রতিবাদ করছে না কেন? এটাই ওয়াইটিতে দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো হ্যাপি রক্ষাবন্ধন সকলকে, শুভ রাখি, সবাই খুব খুব ভালো থেকো। রাখিটা তো পার্টিকুলারলি কোনো বোন ভাইকে পড়াবে বা মানে দিদি ভাইকে পড়াবে অ্যাকচুয়ালি নয়, ব্যাপারটা তো রাখি বন্ধন, আমরা তো সবাই অর্থটা যারা বুঝি, মানে পার্টিকুলার রাখির অর্থটা কি, যে ভ্রাতৃত্ববোধ। ভ্রাতৃত্ববোধ কথাটা থেকে শুধু ভাই চলে এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি ভ্রাতৃত্ব মিত্রতাবোধ, হ্যাঁ মিত্রতাবোধ। তো সব কিছু মানে বন্ধু বন্ধু, সেটা একটা মেয়ে মেয়েকে পড়াতে পারে, একটা মেয়ে ছেলেকে পড়াতে পারে, একটা ছেলে একটা মেয়েকে পড়াতে পারে, রাখির মানে হয়েছে এটা। তো সেই জন্য আমার সকল ইউটিউব বন্ধুদের জন্য হ্যাপি রক্ষাবন্ধন, শুভ রাখি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরোগ থেকো, আর ভিডিওগুলো দেখো। তো যাই হোক, মেন কথা হচ্ছে এখন দেখছি যে আমাদের কিমা মাসি কালকে লাইভ করতে করতে হঠাৎ করে দেখলাম কিমা মাসির কাছে একটা ফোন এলো। কিমা মাসি বেশ কিছুক্ষণ আগে পর্যন্ত সকলকে রিপোর্ট মারার কথা বলছে। তো আমার কাছে কথা হচ্ছে, কোনো পাবলিক যদি রিপোর্ট মারবো বলে, তার কাছে তো অপশান আছে, সে তো রিপোর্ট মারতে পারবে। আমি একজন ক্রিয়েটার হয়ে আর পাঁচটা ক্রিয়েটারকে, ভিউয়ারদেরকে আমি লেলিয়ে দেবো, পাতি কথা লেলিয়ে দেবো যে যাও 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 ওর ভিডিওতে ইয়ে করো, যাও যাও ওর ভিডিও দেখো না, যাও যাও ওর ভিডিও এই করো। তো আমি একজন কো ক্রিয়েটার, আমিও তো বলি যে কিমা মাসির ভিডিওর মধ্যে যে নোংরামো আছে তোমরা সাপোর্ট করো কি করে। আমি বলি না যে লোকে কি করে দেখছে, কারণ এগুলো মানুষের চয়েস। তারা কিমা মাসিকে বাঁচবে কি অন্য কোনো ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাঁচবে যার মুখের ভাষা ভালো তাকে, সেগুলো তাদের চয়েস, পরিষ্কার কথা। এই যে কিমা মাসি বলছে না যে আমি না হয় অশিক্ষিত, কিন্তু আমার ভিউয়াররা তো সবাই শিক্ষিত না। শিক্ষা মানে শুধুমাত্র এই পুঁথিগত শিক্ষা নিলে তো আর জীবনে তো মানুষ হওয়া যায় না। তো হতে পারে কিমা মাসির ভিউয়াররা পুঁথিগত দিক থেকে বিরাট বিদ্যাধারী, কিন্তু কিমা মাসির মতো মানুষের নোংরামিকে যারা সাপোর্ট করে, সে শিক্ষিত মহিলারা, শিক্ষিত পুরুষরা, তাদের জন্য ধিক্কার জানাই, একদম পরিষ্কার কথা, ধিক্কার জানাই। আজকে কিমা মাসি তার নিজের ভিডিওতে দেখাচ্ছে সে পরকিয়া করছে, তার পরকিয়াকে সে নিজে প্রমোট করছে, হ্যাঁ হ্যাঁ করছে, হি হি করছে। কিমা মাসির দু দুটো সন্তান আছে, তার সন্তান দুটোকে সেই মা কি শিক্ষা দিচ্ছে? তো যে পুঁথিধারী, বিদ্যাধারী, বিদ্যধরী যাই বলো না কেন, যারা ভিউয়াররা আছো, তোমাদের ছেলেমেয়েরা, তোমরা যদি তোমরা পরকিয়া করে তোমাদের ছেলে মেয়েকে বলবে তো যে আমি পরকিয়া করছি রে, তোর বাবা ঘরে আছে, তোর বাপটা বুড়ো হয়ে গেছে, আর দরকার নেই, অনেক প্রবলেম আছে, তো সেই জন্য আমি একটা পরকীয়া করছি। মানে সবাই কি তাহলে এইগুলোতে অভ্যস্ত? মানে প্রশ্নটা রাখছি, অভ্যস্ত নাকি তোমরা এই নোংরামিগুলোকে সাপোর্ট করো, নাকি তোমাদের ঘরে ঘরেও এই নোংরামিগুলো চলে যেগুলো কিমামাসি করে বেড়ায়? তাই তো কথাই বলে মেন্টালিটি ম্যাচ। আমার মেন্টালিটি যদি অন্য কারোর সাথে ম্যাচ করে তখন আমি তাকে সাপোর্ট করবো। তাহলে কিমামাসির মেন্টালিটির সাথে তোমাদের মেন্টালিটি নিশ্চয়ই ম্যাচ করছে, তার জন্যই এত কিমামাসিকে সাপোর্ট করছো। না হলে তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে মানুষ, যারা প্রকৃত অর্থে শিক্ষিত ভদ্র তারা তো প্রতিবাদ করবে। কিমামাসির মুখের ভাষা, কিমামাসি দিনের পর দিন যেভাবে টিনাকে অ্যাটাক করে গেছে, কিমামাসি যেভাবে দিনের পর দিন বাচ্চার বাবাকে নিয়ে মিথ্যে মিথ্যে করে পাবলিকের কাছে বলে এসেছে, কারণ মিথ্যেই বলে এসেছে, আজকে সত্যিগুলো বলতে বসেছে। তাহলে কোনটা, বাচ্চার বাবাকে এতদিন যেটা বলে এসেছে সেটা সত্যি, না এখন যেটা বলছে সেটা সত্যি? এখন তো পাবলিকের কাছে গুলিয়ে যাওয়া দরকার। কিন্তু যারা সো কল শিক্ষিত বিদ্যাধারী কিমামাসির ভিউয়াররা আছে, তাদের কোনো মেরুদণ্ড নেই, তারা প্রশ্ন করতে পারে না কিমামাসিকে, তাদের কোনো মেরুদণ্ড নেই। কারণ কেন না তারাও এই নোংরামি দেখতে ভালোবাসে, তারাও এই নোংরামি পছন্দ করে, তারাও পাশের বাড়িতে কান পেতে পড়ে থাকে। এটাকে বলে ভদ্রতা, এটাকে বলে শিক্ষা, এটাকে বলে শিক্ষিত। তো যাই হোক, ঘটনা হচ্ছে এই জায়গায়, আমার প্রসঙ্গ হচ্ছে এই জায়গায়। এই কিমা মাসি যখন দিনের পর দিন আর পাঁচজনের ছেলে মেয়ে, তারপরে বাবা মা, সন্তান, নাতি পুতি, ঠাকুমা দিদিমা, সকলের পিণ্ডি চটকে গেছে, বাড়ির পুরুষগুলোকে টেনে টেনে তাদের প্রাইভেট পার্ট নিয়ে নোংরা কথা বলে গেছে। এই কিমা মাসির তখন তো মনে থাকা দরকার ছিল যে তারও ঘরে দুটো সন্তান আছে, তারও ঘরে বর আছে, তাদের দিকেও আঙুল উঠে অন্য মানুষরা একদিন সহ্য না করতে পেরে বলতে শুরু করবে, তাই তো? এই তো ইপসিতাদের ভিডিওতেই দেখলাম, হ্যাঁ কিমা মাসি বলেছিল, এবং আমি সেই পুরোনো ভিডিওটা দেখলাম কিমা মাসির। কিমা মাসি সেই দিনকেই তো লাইভে না ভিডিওতে বসে বললো, ওটা লাইভ ছিল না ভিডিও দেখলাম, যাই হোক ভুলে গেছি, লাইভ বা ভিডিওর মধ্যে একটা দেখলাম কিমা মাসি বলছে যে বাচ্চার বাবার সাথে তার ঠাকুমার কেলাকেলি, এই যে ওয়ার্ডটা ইউজ করছে, এটা কতটা নোংরা ভাষা। তাহলে বাচ্চার বাবাকে নিয়ে আমি হাজার আমার রাগ থাকতে পারে, আমি বাচ্চার বাবাকে নিয়ে বলতে পারি, আমাদের তো অপোজিট পার্টি বাচ্চার বাবা, আমরা তো কোনোদিন বাচ্চার বাবাকে বাচ্চার ঠাকুমার সাথে শুইয়ে দিইনি, নোংরামি করিনি, কারণ মা সন্তানের সম্পর্ক, সেটা নিয়ে তো নোংরা বলার অধিকার কারণ নেই। তাহলে আজকে কিমা মাসি আকাশ থেকে পড়ছে কেন কথাটা শুনে যে হায় ভগবান, আমার বরের সাথে আমার বৌমাকে আমার মেয়েকে জুড়ে দিল, কেন খারাপ লাগছে কেন? এই তো তুমি ভরা লাইভে বসে তুমি বাচ্চার বাবার সাথে বাচ্চার ঠাকুমাকে তুমি শোয়ানোর মতো নোংরা কেলাকেলি, নোংরামি একটা ওয়ার্ড ইউজ করে দিলে। তুমি নিজের বেলায় বারবার এই কিমা মাসিকে দেখেছি দিনের পর দিন টিনার ঠাকুমাটাকে পর্যন্ত কিমা মাসি ছাড়েনি। টিনার ঠাকুমা হিসেব মতো কিমা মাসির মায়ের বয়সী, কিমা মাসির বয়স অনুযায়ী কিমা মাসির মায়ের বয়সী টিনার ঠাকুমা, তাকে পর্যন্ত কিমা মাসি ছাড়েনি এবং কিমা মাসির গ্রুপ ছাড়েনি। আজকে যে ওই হাত ধরে ধরে যেখানে আজকে পার্টি করতে যাচ্ছে তিনজনে মিলে। তো সেই গ্রুপের পর্যন্ত লোকেরা কেউ মিলে টিনার ঠাকুমাটাকেও ছাড়েনি, রেহাই দেয়নি। টিনার মা, টিনার বাবা, টিনার সদ্য বিবাহিতা বৌদি, দাদা, প্রত্যেকটা মানুষের, এমনকি ওই বৌদিটার নতুন সংসার সেটাকে পর্যন্ত ভাঙাতে চেয়েছিল। কি করেনি এরা, কি নোংরামি করেনি? তাহলে আজকে যখন মানুষ তাকে নিয়ে বলবে তার সন্তান, তার, কারণ তুমি দেখাচ্ছ তোমার সন্তানদেরকে ভিডিওর মধ্যে, তারা তো প্রাইভেসি, তুমি তো প্রাইভেসি মেনটেন করছো না, তোমার বরকে দেখাচ্ছ ভিডিওর মধ্যে, তোমার কন্ট্রোভার্সি জোনেই তুমি দেখাচ্ছ, ভিডিওতেই দেখাচ্ছ, তোমার বরকে ফোকাস করছো, তোমার মেয়েকে করছো, তোমার ছেলেকে করছো, ছেলের বউকে করেছো। তাহলে আজকে তো তোমাকে সেই দিনগুলো দেখতেই হবে, শুনতেই হবে। কিছুদিন আগে যখন আপু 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 করে বাংলাদেশের ছেলেটি যখন আপুর হয়ে প্রতিবাদ করতে বসেছে, দিয়ে সঞ্জয়দার বউয়ের যখন প্রাইভেট পার্ট দেখাচ্ছিল জুম করে করে এবং নোংরামি নোংরা কথা বলছিল, তখন কিমা মাসির একবারের জন্য মনে হয়নি যে হ্যাঁ আমি একটু প্রতিবাদ করতে বসি যে না এটা ভুল হয়েছে, এটা মোটেও উচিত হয়নি, এটা মোটেও উচিত হয়নি, এটা কেন নোংরামি করবে তুমি, তুমি বাংলাদেশে বসে আছো, অ্যাটলিস্ট ইন্ডিয়ার মানুষ হয়েও। আমি সঞ্জয়দার বউয়ের সাপোর্টের কথা তো দূরেই দিলাম, কো ক্রিয়েটার তো কো ক্রিয়েটার, হয়তো একটা ঝগড়া বিবাদ থাকতে পারে, কিমা মাসি মজা নিচ্ছে, কারণ কিমা মাসির তো স্বভাব, কিন্তু সেটাকে না হয় বাদই দিলাম। কিন্তু কিমা মাসি আমাদের ইন্ডিয়ার মহিলা হয়ে, ভারতের মহিলা হয়ে বাংলাদেশের একটা পুরুষ আমাদের ইন্ডিয়ার মেয়েকে নিয়ে নোংরামো করছে। আজকে অভয়ার মৃত্যুকাণ্ডের ঘটনার জন্য, রহস্য মৃত্যুর জন্য, অভয়ার বিচারের জন্য আজকে মানুষ রাস্তায় ঢল নেমে পড়েছে, আজও মিছিল চলছে, আজও প্রতিবাদের মিছিল চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত নোংরা মহিলারা আমাদের ভারতের মধ্যে বসে বাংলাদেশের ছেলেরা ভারতের মেয়েদের প্রাইভেট পার্ট এবং মেয়েদেরকে নিয়ে নোংরা নোংরাভাবে ভিডিও বানাচ্ছে, আর আমাদের কিমা মাসির মতো এবং আরও কিছু আমাদের এইখানকারের, আমাদের দেশের নোংরা কিছু মহিলা তালি দিচ্ছে, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাহলে আজকে যখন কিছু মানুষ তোমার ঘরের সন্তান, স্বামী, বৌমা নিয়ে বলবে, তখন তো আমাদের মতো মানুষদের বলার কোনো মুখ থাকবে না। কারণ আমাকে নিজেকে সৎ থাকতে হবে। আমি আরেকজনের স্ত্রীকে নিয়ে বলবো, তার সন্তানের জন্ম পরিচয় নিয়ে বলবো, তার মায়ের নোংরামি, তার মায়ে কি নোংরামি করেছে, কি করেছে, এই করেছে, সেগুলোকে আমি সোশ্যাল মিডিয়ায় বলতে আসবো, তাই তো? সেগুলো নিয়ে গল্প বানানো যায়। তাহলে আমাকে এটা জানতে হবে আগে যে একটা মানুষ কতদিন চুপ থাকবে, কতদিন সহ্য করবে। এই ধরিত্রীকেও তো তুই দেওরের সাথে থাকিস, তুই দেওরের সাথে এই করিস, তুই ওই করিস, তাই তো? কিমা মাসি, তোমার লজ্জা না থাকতে পারে, তোমার না লজ্জা থাকতে পারে, তাহলে আরেকজন পার্সন, তারও তো সহ্য ক্ষমতা একদিন বাঁধ ভাঙতে পারে, তাহলে তোমাকেও শুনতে হবে।
তোমাকেও সেই নোংরামি শুনতে হবে। কই কোনো জায়গায় ধরিত্রী তো ভিডিও করে বলতে যায়নি যে তার স্বামীকে ছেড়ে দিয়ে সে তার দেওরের সাথে সম্পর্ক করেছে বা সে তার দেওরকে বিয়ে করেছে, সে কি কোনো জায়গায় ডিক্লেয়ার করেছে? কিন্তু তুমি তোমার পরকীয়া কিমামাসি ডিক্লেয়ার করেছো, তারপরেও তুমি ব্যাগ কাঁধে নিয়ে কোন লজ্জায় কোন মুখ নিয়ে টিনার বাড়িতে গেছিলে টিনার পরকীয়া করেছে কি না করেছে বিচার করতে? দিনের পর দিন ওই সংসারটাকে ভাঙিয়ে খান খান করে দিয়েছো। অ্যাকচুয়ালি কি জানো কিমামাসি, তোমার ধ্বংসের দিন, তোমার পতনের দিন শুরু হয়ে গেছে, ঠিক আছে? পতনের দিন শুরু হয়ে গেছে। ওই কটা মানুষ, আজকে তুমি ভিউজ দেখছো, আজকে তুমি ভিউজ দেখছো, আজকে তুমি কিছু মানুষের লাইভে সমাগম দেখছো। অ্যাকচুয়ালি জানো তোমার লাইভের পরে কটা লাইক পড়ে? 300, 350। ছেড়ে দিলাম। বাকি মানুষগুলো 13,000 14,000 মানুষ দেখছে, তার মধ্যে 300 350 লাইক পড়ছে। তার মানে কিছু মানুষ যারা আসে তোমায় গাল দিতে আসে, তোমার নোংরামি দেখতে আসে। কেউ তোমায় বলে যাচ্ছে কমেন্টে ডাইনি, কেউ বলে যাচ্ছে রাক্ষসী, কেউ বলে যাচ্ছে নোংরা, কেউ বলে যাচ্ছে বেশরম, কেউ বলছে যে আরও সব অন্যান্য নোংরা নোংরা কথা বলছে, ঠিক আছে? তো এর জন্য তো প্রস্তুত থাকতে হয়, তাই না? এর জন্য প্রস্তুত থাকতে হয়। এই যে আজকে তোমরা যাকে এই বিয়ে, এই যে আমাদের মাধাই, জগাই মাধাইয়ের মাধাইয়ের কথা বলছি, মাধাইয়ের কথা বলছি যে এই যে মাধাই প্রতিদিন এক করে ভিডিও করবে, এক করে করবে। আজ পর্যন্ত যে তার সন্তানকে নিয়ে বলেছিল, মানে অভিশাপ দিয়েছিল, কিছু করতে পেরেছে? কিছু করতে পেরেছে আজ পর্যন্ত? করতে পারেনি। কেন পারেনি বলো তো? কারণ মাধাই জানে ও ওই মাতালের দিনের পর দিন পিণ্ডি চটকে এসেছে। আজকে যদি এই মাধাইয়ের সিদ্ধারা, মানে এই তোমরা যাকে 49 1,500 বলো, এর সিদ্ধারা যদি সোজা থাকতো না, যদি সোজা থাকতো, এ প্রতিবাদ করতো, এ থানা পুলিশ করতো, এ আইনের দ্বারস্থ হতো যে আমার সন্তানদেরকে নিয়ে টেনেছে, কারণ এর পাস্ট যে খারাপ, এ যে দিনের পর দিন নোংরামি করে গেছে, তাহলে এখানে কে কার নামে প্রতিবাদ করবে? কেউ প্রতিবাদ করবে না। আজকে একটু একটু সুর নরম হচ্ছে, কেন হচ্ছে বলো তো? ওগুলো হচ্ছে ওই হুড়কো খেয়ে, বাঁশ খেয়ে, ঠিক আছে? ও বেশি দিনের জন্য নয়, ওটাও গা সওয়া হয়ে যাবে। এই তো যেমন কিমামাসি বলে, আরে আইন কি করবে, কিচ্ছু না, এগুলো হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট। অ্যাকচুয়ালি এটা যে হ্যারাসমেন্ট, সেটা কিমামাসি আমাদেরকে বোঝাতে চাইছে যে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কিন্তু কিমামাসি জানে না, ঠিক জায়গা মতো হুড়কোটা দিলে না কিমামাসির না মানে পুরো আড়ে কাটে লেগ পড়ে যাবে। কিমামাসি ওই যে অন্যের বলে না যে এখানে এটা, ওখানে এটা, ওখানে এটা এ করে দেবো, কিন্তু কিমামাসি জানে না হুড়কোটা ঠিক জায়গা মতো দিলে না ঠিক জায়গা মতো আটকে যাবে, পুরো লেগে যাবে, হ্যাঁ, পুরো ব্রহ্মতালুতে গিয়ে ঠেকে যাবে। সেটা কিমামাসি এখনও জানে না। তো যাই হোক, কিমামাসি যত বাড়বে তত কিমামাসির পতন আমরা দেখতে পাবো, তত কিমামাসি আরও নিচের দিকে নামবে। কিমামাসি ভাবে, এই তো দেখলাম এরম করে যো থুতু দিয়ে লাগিয়ে বা এই একটু ঝন্ডু বাম দিয়ে লাগিয়ে কিমা মাসি মাঝে মাঝে একটু চোখের জল ফেলে পাবলিককে একটু ঘোরাতে বসে, কিন্তু কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওরকম করে কিচ্ছু হবে না। সেই তো কিমা মাসিকে বলতে হবে, তোমরা আমাকে ভিক্ষা দাও, আমি তোমাদেরকে বাড়িটি থেকে চক্রবর্তী ম্যাডামকে হাঁটিয়ে সরাবো। সেই তো লোকের কাছে ভিক্ষা, তাই না কিমা মাসি? সারাদিনের পরে তুমি একটা জাত ভিখিরি, তাই না? এত বড় বড় ডায়লগ মারো কি করে, এত বড় বড় ফুটানি মারো কি করে? হ্যাঁ, পাবলিকের কাছে কথায় কথায় হাত পাততে হয়, পাবলিকের দয়াতে হাজব্যান্ডকে ভালো করতে হয়, পাবলিকের দয়াতে এই করতে হয় ওই করতে হয়, তাহলে এত বড় লোকের চাল কিসের? আমি সমান ভালোভাবে সংসার চালাতে পারি না, এটা গর্বের সাথে বলতে পারি যে আমার স্বামীর রোজগার কম, আমার সংসার চালাতে একটু কষ্টসিষ্টর মধ্যে সংসার চালাই। তবে হ্যাঁ, আমি ভালো, যতটুকু আমার স্বামী এনে দেয় আমি তাতে খুশি আছি। কিন্তু ওয়াইটিতে সবাই স্বামীকে নিকম্মা, স্বামী মাতাল, স্বামী মদঘোর, স্বামী পেটায়, এগুলো বলে ফেমাস হতে চায়, সবাই ফেমাস হতে চায়। কিন্তু কন্ট্রোভার্সির জন্য জানে না যে ফেমাস হতে গেলে সেই ঘটনাগুলোই হুড়কো মতো পাবলিক পরে ঠিক জায়গা মতো দিয়ে দেবে, ঠিক আছে? এটাই হচ্ছে ঘটনা। তোমাদের কাছে এটাই আমার শুধু বক্তব্য ছিল যে এই কিমামাসি যে নোংরামি করেছে আজকে, সেই নোংরামিগুলো পাল্টা ফেরত আসছে। কিচ্ছু করার নেই কিমামাসি। তোমার যদি ক্ষমতা থাকে তুমি থানায় যাও, পুলিশের কাছে যাও, তোমার নামে যে এই যে এত খারাপ খারাপ কথা বলছে, তোমার বরের নিয়ে আসছে, তোমার মেয়ের নিয়ে আসছে, তোমার বৌমাকে নিয়ে এই সমস্ত তোমার বরকে জড়িয়ে কথা বলছে, যাও থানা পুলিশের কাছে যাও। তোমার যদি শির দাঁড়া সোজা থাকে তুমি যাও, যে বলছে যাও। আর তুমি পাস্টে কি করে রেখে দিয়েছো, তুমি কি করেছো, তবে তো পাবলিকের সুবিধা হবে সেই জায়গা মতো তোমাকে ঠিক মতো দিতে, তাই না? তুমি যাও, কারণ তুমি পারবে না, তাই তো? হ্যাঁ, কিমা মাসি একটা জিনিস পারে, সিঁদুর বশীকরণ, ঠিক আছে? এইখানে সিঁদুর, এইখানে সিঁদুর, একটু ভালো করে তাকিয়ে দেখবে কিমা মাসির সব কথায় তোমরা বশ হয়ে যাবে। কিমা মাসি এসব দিক থেকে মাহির, কাস্টমার টানতে, কাস্টমার টানতে, উপস I mean viewers টানতে, সাবস্ক্রাইবার, শুধু কাস্টমার কাস্টমার, যেন দোকান খুলে কিমা মাসি বসে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আমার এইটুকখানি বলার ছিল আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।